জীবনে বড় ভুল কাজটাই ছেলেরা করবেন না, কারণ মেয়ের মেয়ের মা শাশুড়িকে কখনো মা বলে ডাকবেন না, তারা থার্ড পারসন।
খুব সুন্দর একটা অ্যাডভাইস দিছে, বুঝছেন নি? সুন্দর না? জীবন ও ছেলেরাই ভুল কাজ করেন না। ফরি করে কোন সময় আম্মা ডাকেন না, হ্যার বাপের মতন হ্যার মতন ফরি করে আপু ডাকবেন, নাইলে ভাবি ডেকে লাগবেন, ঠিক আছে নি? আম্মা ডাকতেন কি লিগা?
ভিডিওটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।
হ্যাঁ, হ্যার মতন আর হ্যার বাপের মতন, হ্যার বাপে হ্যার নানির এটা হ্যাঁ আপা, আর হ্যাঁ হ্যার ফরি রেজা এটা হ্যাঁ ভাবি, ঠিক আছে না? ঠিক আছে। না না না, আমরা তো করতাম না, আমার ভাবি আছে। গুলামের ঘরের গুলাম, গান জুটটা গুলাম কোনানকার। সবচাইতে বড় ভুল হয়েছে হ্যার মার, হ্যার মার কে লেগা হ্যার বাপ না চাইতো হ্যার মা জোর করে ঘনিষ্ঠ মরতে গেছে, এই জন্য এই ভুলটা আইছে, নাইলে ভুলটা আইতো নক করে জানেন।
ভিডিওটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।
দুনিয়াতে এত পাগল দেখছি, এই সাফা ভাঙ্গা গোলামের হুতের মতন পাগল একটাও দেখি নাই, একটাও দেখি নাই। জাউরা গোলামের ঘরের গোলাম, কি একটা অবস্থা, ঠিক মতো কথা কইতে পারে না, মুখ দিয়ে ঠিক মতো মানে কারে কি করবো হেডাও আয় না, হ্যাঁ আবার বিয়া করাইছে। গাইডলাইনের কাম ওই গোলামের ফুতে করে, যে গোলামের ফুতেরা মাইয়া দিছে এর কাছে। এবার ঠিক আছে নি, তখন বাবি বানাই দিছে, ঠিক আছে। কয় না জাতের লগে জাতই মিলে, এটা এক পাগল জাত হইতে আরেক পাগল জাত এর লেগে এটার লগে মিলাইছে।
ভিডিওটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।